এবার যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের নসিবপুর গ্রাম পঞ্চায়েতের নওশেরা, নাজিরের চক, কান্দিপাড়া, শেখেরপাড়া এই সমস্ত এলাকায় পথশ্রী রাস্তার উদ্বোধন করলেন। উদ্বোধনে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিডিও সাহেব অনির্বাণ সাউ, ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার, ভগবানগোলা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক, নসিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি এবং প্রাক্তন প্রধান শামসুল আলম, বর্তমান প্রধান বেলুয়ারা বিবি, কর্মাধ্যক্ষ ইসমেতারা বিবি, মর্জিনা বিবি, তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি স্বপন অধিকারী, গ্রাম পঞ্চায়েতের মেম্বার মীরজাহান শেখ, উপপ্রধান রফিকুল ইসলাম, এছাড়াও তৃণমূল কংগ্রেস নেতাকর্মীগণ এবং এলাকার বিশিষ্ট সমাজসেবীগণ উপস্থিত ছিলেন। এ বিষয়ে কি বলেছেন ভগবানগোলা দুই ব্লকের বিডিও সাহেব এবং বিধায়ক সাহেব, বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News.
আজকে এখানে আমাদের পথশ্রী চার প্রকল্পের অধীন একটা রাস্তার উদ্বোধন হলো, আজ থেকে কাজটা শুরু হলো। এরকম আমরা এই ব্লকের আন্ডারে তেরোটা প্রকল্পের সূচনা হবে, তার মধ্যে সাতটা প্রকল্পের সূচনা হয়ে গেছে। আজকে এখানে একটা আছে আর সামনে একটা আছে, নটা হবে এবং আগামী তেরো তারিখ আরও তিনটে প্রকল্পের সূচনা হবে। সব মিলিয়ে যে বারোটি প্রকল্প তেরোটি প্রকল্প আছে, সেই তেরোটি প্রকল্পের মোট যে দৈর্ঘ্যটা প্রায় আট কিলোমিটার মতন। অর্থাৎ আগামী দিনে শুধু পঞ্চায়েত সমিতি থেকেই আট কিলোমিটার রাস্তা আমাদের এখানে পাকা রাস্তা হচ্ছে। এর সঙ্গে সঙ্গে কিন্তু অন্যান্য যে দপ্তর, ডব্লিউবিএসআরডিএ, জেলা পরিষদ, ডব্লিউবি অ্যাগ্রো, তাদের অধীনেও বেশ কয়েকটি রাস্তা এখানে চলছে। তো আমরা আশা করব যে সমস্ত মোটামুটি একটু চওড়া রাস্তা যেগুলো এখনও কাঁচা আছে, সেগুলো এই প্রকল্পগুলোর মাধ্যমে, পথশ্রী চারের মাধ্যমে আগামী এপ্রিল মাসের মধ্যেই সেগুলো কিন্তু পাকা রাস্তায় রূপান্তরিত হবে।
রাস্তার কাজ চালু হচ্ছে, ব্লকে থেকে ইঞ্জিনিয়ার রাখা থাকে আহ, কাজ দেখাশোনার জন্য, তারপরেও বিভিন্ন জায়গায় আহ, রাস্তার দুর্নীতির খবর উঠছে, এ বিষয়ে কি বলবেন?
এরকম স্পেসিফিক যদি কোনো কমপ্লেন থাকে সেটা আলাদাভাবে আমাদেরকে যদি জানানো হয় তাহলে আমরা দেখব। কিন্তু যে কমপ্লেনগুলো হয়েছিল সেটাতে আমরা দেখেছি সেখানে কিন্তু রাস্তার যে কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হয়নি, বা যিনি ইঞ্জিনিয়ার ছিলেন তিনিও আমাদেরকে রিপোর্ট দিয়েছেন এবং তার যে কিউব টেস্ট হয় সেই কিউব টেস্টের রিপোর্টও আমরা পেয়েছি, কোম্পানির কিউব টেস্টের রিপোর্ট, সেখানেও কিন্তু সেটা ওকে করা আছে। ফলে এছাড়াও যদি অন্য কোনো কমপ্লেন থাকে স্পেসিফিক আমাদেরকে জানালে আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
দেখুন, পথশ্রী ফোরের মাধ্যমে আজকে পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে আমাদের এই কাজটা বিডিও সাহেব সহ আমাদের নসিপুরের পঞ্চায়েত সহ এবং আরও বিশিষ্ট জন এই এলাকার সমস্ত শ্রেণীর মানুষ এখানে উপস্থিত হয়ে এখানে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী গোলাম সাদিয়ার সাহেব, আমাদের প্রাক্তন প্রধান এবং বিশিষ্ট সমাজসেবী শামসুল সাহেব থেকে শুরু করে সমস্ত পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি সহ পূর্ত কর্মাধ্যক্ষ, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সবার উপস্থিত এবং এলাকার আপামর জনসাধারণ সবার একটা দীর্ঘদিনের প্রত্যাশা, মানে একদম জন্মকাল থেকে। আপনাদের ক্যামেরাতে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে এই রাস্তাটা এখনো পর্যন্ত কাঁচা রাস্তা এবং তার কোনো নজর কারোর ছিল না, ঠিক আছে। তো আমরা সবার তত্ত্বাবধানে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ প্লাস হচ্ছে আমরা সবাই মিলে তত্ত্বাবধান করে এবং আমাদের প্রয়াসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদেরকে এই রাস্তার অনুমোদন দিয়েছেন। আজকে তার শুভ শিলান্যাস হলো এবং এই রাস্তাটি বত্রিশ লক্ষ সত্তর হাজার টাকা ব্যয়ে ছশো মিটার রাস্তা এখানে নির্মিত হবে।
আজকে আমাদের মূলত যে কর্মসূচি ছিল, আজকে যে মমতা ব্যানার্জি যে স্বপ্নের প্রকল্প পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে আজকে শেখের পাড়ায় সালেকের বাড়ি হইতে কাজলের বাড়ি পর্যন্ত আজকে প্রায় বত্রিশ লক্ষ টাকার একটা ঢালাই রাস্তার শুভ উদ্বোধন করলেন। আমাদের শুভ উদ্বোধনে ছিলেন আমাদের মাননীয় বিধায়ক রেয়াত হোসেন সরকার মহাশয়, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, আমাদের বিডিও সাহেব অনির্বাণ সাহু মহাশয়, টোটাল পঞ্চায়েত সমিতির টিম, আমাদের জেলা পরিষদের সদস্য সহ সকলে উদ্বোধন করলেন। আমাদের টোটাল পঞ্চায়েত সমিতিতে এখন এই আর্থিক বছরে প্রায় আট কিলোমিটার রাস্তা রানিং চলছে আমাদের পথশ্রীর মাধ্যমে। আরও বিভিন্ন স্কিমের মাধ্যমে শুনলেন আপনারা, বিডিও সাহেব বলছিলেন যে প্রায় কুড়ি কিলোমিটার কাজ চলছে আমাদের এই পঞ্চায়েত সমিতি এরিয়ায়। তো পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্যোগ এবং সে উদ্যোগের মাধ্যমে আমাদের টোটাল এই ব্লকে, টোটাল এই পঞ্চায়েত সমিতি এরিয়ায় উন্নয়নের ঢালি সাজিয়ে সাজিয়ে দিতে আমরা পেরেছি। আমাদের বিধায়ক সাহেবের তৎপরতা, আমাদের পঞ্চায়েত সমিতির তৎপরতা, সকলের তৎপরতায় আজকে আমরা এই উন্নয়নের কাজ আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি।
আপনার নাম এবং পরিচয়।
মিজানুল হক, সহকারী সভাপতি, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতি।
কোথায় কোথায় আজকে রাস্তা উদ্বোধন করলেন?
আজকে মূলত আজকে আমাদের যে পথশ্রীর কাজ আমার নসিপুর অঞ্চলে দুটো, সে দুটোর মধ্যে আজকে আমাদের এই শেখের পাড়া সালেকের বাড়ি হইতে কাজলের বাড়ি পর্যন্ত এই রাস্তা আমরা উদ্বোধন করলাম।
হুম হুম
আর একটা রাস্তাও করলাম বরবনা আমার গোরস্থান থেকে আমার ডিপটি কল পর্যন্ত, এই দুটো রাস্তাই আমাদের আজকে উদ্বোধন হলো। তো এই শুভ সূচনায় আমাদের উপস্থিত ছিলেন আমাদের মাননীয় ভগবানগোলার বিধানসভার বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং আমাদের ভগবানগোলা টু ব্লকের আধিকারিক বিডিও সাহেব অনির্বাণ সাহ এবং এখানে আমাদের ভগবানগোলার পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি এবং সহসভাপতি মিজানুল হক এবং ছিলেন উপস্থিত আমাদের ভগবানগোলা টুয়ের যে শিক্ষক ব্লক সভাপতি গোলাম সাদিয়ার রহমান এবং আমাদের নসিপুর অঞ্চলের যে আমার বারোটা বুথের নির্বাচিত সদস্য সদস্যগণ সকলেই ওখানে উপস্থিত ছিলেন এবং আমাদের আরও অনেক যে গ্রামের বুথ সভাপতি থেকে এবং আমাদের জনসাধারণ থেকে প্রায় দুশো জন ওখানে উপস্থিত ছিলেন। এই উপস্থিতির মাধ্যম দিয়ে আমরা সকলেই ওখানে হাতে হাত মিলিয়ে আমরা সেই দুটো কাজকে আমরা উদ্বোধন করতে আজকে আমরা পারলাম।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হয়েছে বেলোয়ারা বিবি, আমি নসিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বেলোয়ারা বিবি।